আউলিয়ায়ে কেরাম সম্বন্ধে বিভিন্ন জায়গার মধ্যে আল্লায় আউলিয়ায়ে কেরাম অকলর ঘটনা অকল বয়ান করছইন এবং সঙ্গে তারার কুত্তারও ঘটনা বয়ান করছইন। কউক্কা সুবহানাল্লাহ। অনেক সময় কিছু মানুষে আউলিয়ায়ে কেরাম সম্বন্ধে কিছু ব্যাড কমেন্ট করইন। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় পবিত্র কোরআনে কারীমর মধ্যে আউলিয়ায়ে কেরাম কোন শ্রেণীর মানুষ এবং আউলিয়ায়ে কেরাম কোন কোন আমল করলে তারা আল্লাহর ওলি বনবা, আল্লায় কইতরা, "আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।" যারার ঈমান এবং আকীদা সহি থাকবো, সঠিক থাকবো এবং তারা যদি পরহেজগার অইন, তাহলে কোরআনর ভাষায় মুফাসসিরিনে কেরাম অকলে কইতরা বলে এরা আল্লাহর ওলি। তো আল্লাহর তাবারাকা ওয়া তাআলায় পবিত্র কোরআনে কারীমর মধ্যে এবং সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগি এবং নবী অকলর জিন্দেগি মধ্যে তালাশ করলে দেখা যায় আল্লাহর হবিবে যত রকমর হুকুম করছইন, আল্লাহর ওলি অকলে সমস্ত তারা মাথা নত করিয়া মানছইন, সবর উপরে আমল করছইন। এরার নাম আল্লাহর ওলি। কিন্তু আকাইদ দুরুস্ত থাকতে লাগবো। এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় যে সমস্ত কাজ অকল নবীর মাধ্যমে নিষেধ করাইছইন, এই সমস্ত কাজ থাকিন সদা সর্বদা আল্লাহর ওলি অকল বিরত থাকছইন। কিন্তু এখন আমরা হক্কানি আল্লাহর ওলি যারা, এরারে আমরা চিনতে কিছু ভুল করিলাই। আর হক্কানি ওলি অকলর স্থান আপনার দখল করিলাইছইন কিছু আপনার ভন্ড ওলি অকলে। অউ আয়াতর ব্যাখ্যার মধ্যে লেখতরা, কোনো কাফির এবং কোনো ফাসিক কখনো আল্লাহর ওলি অইতে পারতো না। কোনো ফাসিক আল্লাহর ওলি অইবো নি? কারণ ফাসিকর উপরে আল্লাহর লানত হয়। আমি আমার নিজর স্বচোখে দেখছি এবং আপনারাও হয়তো বিভিন্ন প্রোগ্রামর মধ্যে দেখইন, আমরা এখন এত অন্ধভক্ত অইছি, আল্লাহর ওলি অকলে এই পৃথিবীর মধ্যে শান্তি কায়েম করছইন। আপনার সুদ হারাম, সুদর সঙ্গে আপনার আল্লাহর ওলি অকলে জিহাদ করছইন। মদ হারাম, মদর ব্যাপারে আল্লাহর ওলি অকলে জিহাদ করছইন এবং মুরিদিন অকলরে ভালো শিক্ষা দান করছইন। নমাজর ব্যাপারে আল্লাহর ওলি অকলে তারার মুহিব্বিন যারা, তারার মুরিদিন যারা, এরা খানকার মাধ্যমে তারার ইসলাহ করছইন। আর সমস্ত রাইত ব্যাপী আল্লাহ আল্লাহ করিয়া গুজারিছইন, এরারে কয় আল্লাহর ওলি। কিন্তু আফসোসের বিষয়, আমরা ফাসিকে মুলইনরে আমরা ওলি বানাইয়া স্টেজর মধ্যে অনেক সময় দেখা যায়। গত বছর বিভিন্ন জায়গার মধ্যে আমি দেখছি, আমি কোনো হক কথা কইতে কখনো আমি কোনো বেটারে পরোয়া করি না যে খাজা মঈনুদ্দিন চিশতি এত বড় একজন ওলি, তাইন এই দুনিয়ার মধ্যে আইয়া মানুষরে আপনার ইসলাম কায়েম করছইন আল্লাহর হবিবর নির্দেশে। কিন্তু এখন মঈনুদ্দিন চিশতির মাজারর মধ্যে যারা ফাসিক অকল থাকইন, এরা আল্লাহর ওলি অইবো নি? কিছু মাতিবা, আপনার ওলি অইবো নি? কিন্তু দেখা যায় যে দাড়ি আপনার কাটতে কাটতে দাড়ির কোনো চিহ্ন পাওয়া যায় না, কিন্তু ওই ব্যক্তিরে ওলি বানাইয়া মঞ্চর মধ্যে আনিয়া আমরা কিতার লাগি দোয়া দেই? আপনারার চোখ সজাগ রাখবা। এরা অইলা গিয়া ফাসিকে মুলইন। এবং আমার নিজস্ব চোখে দেখছি, মহিলা অকলে আজমিরর খাদিম সাব আইছইন, অউ আপনার পাওর মধ্যে গিয়া কদমবুসি আরম্ভ করছইন। কউক্কা, আল্লাহর লানত পড়বো এই কওমর মধ্যে। আর এখন এআইর জমানা, যদি আমরা সচেতন না অই, তা অইলে আমরা এই ভন্ড অলি অকলর কারণে আহলে সুন্নত ওয়াল জামাতরে একবারে ডুবাইলাইমু। এই মাত সত্য না মিথ্যা? এই ভন্ড অলি অকলর কারণে আমরা আহলে সুন্নত কিন্তু ডুবাইয়ার। সমাজে এখন শিক্ষিত সমাজ, সমাজে এটা চায় না। এখন আপনারা বিভিন্ন আপনার ফেসবুক খুললেও দেখবায়, অনেক জায়গার মধ্যে school, primary school এত সুন্দরভাবে চলের, লগে ইসলামিক বেসিক জ্ঞান আছে, ইতার মধ্যে এমনভাবে শিক্ষা দেওয়া অর। তো ইতা বাচ্চাইন্তে যখন ডক্টর অইবা, ইঞ্জিনিয়ার অইবা, তো দেখবা যে সাধারণ বস্তাআলা শৈল গন এক ব্যক্তি কয়দিন বাদে আপনারা টুফা খাইবার লাগি মাজার বানাইলা আর ব্যবসা শুরু করিলিলা। অতা মানুষে ওই সমস্ত ভন্ড অলি অকলর কম্পেয়ার আমার গৌসে পাকর সঙ্গে করবা, ই মাত ঠিক নি না কইন চাইন? মনে করবা যে গৌসে পাক রাদিয়াল্লাহু আনহু এইভাবে আছলা, ওলা মনে করবা না নি? তারা তো গৌসে পাকর জমানা পাইছইন না, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহির তারা জমানা পাইছইন না। তারা মনে করবা ওলা বস্তাআলা বেটা, মনে কয় মঈনুদ্দিন চিশতি ওলা বস্তাআলা বেটা আছলা, মনে কয় আব্দুল কাদির জিলানী মাহবুবে সুবহানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওলা বস্তাআলা বেটা আছলা, ওলা মনে করবা না না? অতা ভন্ড অলি অকলরে স্টেজ থাকি সরাউক্কা, হক্কানি উলামায়ে কেরাম অকলর বয়ান শুনবা। আর হক্কানি আল্লাহর ওলি অকলর তারার জুতাও যদি বইন, কিয়ামতর দিন এই জুতা বওয়ার কারণে আল্লায় তুমারে নাজাত দিলাইতে পারে। আল্লায়, কারণ আসহাবে কহফর ঘটনা আপনারা দেখইন না, আইজ থাকিন প্রায় শ শ বছর আগে বনি ইসরাইলর যুগর মধ্যে আসহাবে কহফ এই আল্লায় তারার নামর মধ্যে একটা সূরাও আপনার নাজিল করি দিছইন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে এই সূরা নাজিল করছইন এবং এই ওলি অকলর সঙ্গে যে কুত্তা আছলো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যতবার ওলি অকলর আপনার তাদাদ বয়ান করছইন, কইছইন আসহাবে কহফ পাঁচজন আছলা, সঙ্গে আপনার কুত্তার জিকির করছইন, কইছইন না ছয়জন আছলা, ও ছয়জনর সঙ্গে আপনার কুত্তারও জিকির করছইন। কউক্কা সুবহানাল্লাহ। কুত্তারও জিকির আল্লায় কোরআনর মধ্যে কইছইন। এখন কিছু মিয়াসাব অকল যারা ওলি অকলরে আপনার খাটো করি দেখইন, এরা তাবিজ করার সময় এই কুত্তার নামও আপনার লেখইন। নাম লেখিয়া দিলে কুত্তার নাম লেখা লাগে। অনো একটা আপনার অনেক বড় একটা ঔষধ আছে, যেটার কারণে কুত্তায় সাতজনর লগে কুত্তার নামও লেখইন। কইন চাইন, এই কুত্তার সম্পর্ক কার সঙ্গে আছলো? আল্লাহর ওলির সঙ্গে আছলো। অতার লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই ওলি অকলর কারণে কুত্তার দাম বাড়াই দিছইন। আপনার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা, ওলি অকলর সঙ্গে এই কুত্তা থাকার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কুত্তার দাম বাড়াই দিছইন। এবং এই কুত্তা ওলি অকলর সঙ্গে যখন সরিয়া বাজারর মধ্যে, মার্কেটর মধ্যে সেই যে আসহাবে কহফর সঙ্গে যে কুত্তা আছলো, এই কুত্তা যখন যাইতো, বাকি কুত্তা অকল এই কুত্তার সঙ্গে সঙ্গে যেভাবে আমরা আল্লাহর ওলি অকলরে সামনে দিয়া আপনার পিছে পিছে আটি, এইভাবে আপনার ও কুত্তার বাকি কুত্তা অকলে এই আসহাবে কহফর কুত্তার অনুসরণ করতা। কউক্কা সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আল্লাহর ওলি অকলরে এত মর্যাদা দিছইন, এত মর্যাদা দিছইন, এবং কোরআনে পাকর মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহর ওলি অকলর আপনার শান বয়ান করছইন। প্রিয় হাজিরিন, আমরা অনেক সময় বয়ান করি করিয়া কিন্তু মূল বিষয়র দিকে আমরা যাই না। কথাটা খেয়াল করবা, ফেকার কিতাবর মধ্যে লেখছইন, আল্লাহর ওলি অকলর মাজারর মধ্যে কিরকম জিয়ারত করতা। ইনো মোমবাতি জ্বালাইবার লাগি না। এক সময় আছলো, যে সময় আম কবরিস্তানর মধ্যে ওলি অকলর কবরিস্তান চিনার লাগি একটা চাদর দিতা এবং রাস্তাঘাটে মানুষ যাতায়াত করার লাগি সুবিধার্থে মোমবাতি জ্বালাইতা। এখন আপনার টেকনোলজি কোন জায়গার মধ্যে গেছে, মানুষ চন্দ্রত যাইতরা, আসমানেদি উড়িতরা। এখন যদি আপনে মোমবাতি জ্বালাইন, আকলে মানে নি, মানষে তো আপনারে পাগল কওয়ার কথা। কি যা সুন্দর সুন্দর লাইট, এক সময় লাইট আছলো নি, কিন্তু আমরা হউ যে অন্ধভক্ত মনো করছি যে মোমবাতি জ্বালানিটা জরুরি নি কিতা নি। এখন যদি চায় ভালো লাইট থাকে, ইনো মোমবাতির কোনো প্রয়োজন আছে নি? ইটা ইসরাফ, ইটা হারাম। ওলি অকলে তারার সারা জীবন ইসরাফর বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করিয়া গেছইন। এখন আমরা অউ ওলি অকলর মাজারো আইয়া আমরা ইসরাফ কাম করি, কিন্তু কেউ বাধা দেয় না।
কেউ দেয়নি? কেউ বাধা দেয় না। এক মাজারো আমি আমার নিজর হাতে আমি মোমবাতি নিভাইছি, আমার হাত ধরি লইছে এক কমবখতে, কইছে, "তো নিভাও কিতার লাগিয়া? তুমি ওহাবি নি?" আমি কইছি, "আমি ওহাবি না, কিন্তু মাজারর মধ্যে এগুলা জ্বালানি নিষেধ, অতার লাগি নিষেধ। এখন এটার প্রয়োজন নাই, এখন লাইট আছে, লাইট হলো পাঁচগু, ছয়গু, সাতগু, 17গু লাগাই, ই তো মোমবাতির কোনো প্রয়োজন নাই।" কিতাবর মধ্যে লেখছইন, আল্লাহর ওলি অকলর ওসিলা লইয়া আপনে দোয়া করবা, আপনার দোয়া কবুল অইবো। আর জিয়ারতর সিস্টেম কইছইন, কমসে কম আল্লাহর ওলির 4 হাত দূরই থাকিন আল্লাহর ওলি অকলর জিয়ারত করতা। ইটা আমার কথা নায়, কিতাবর মধ্যে লেখছইন, 4 হাত দূরই থাকিন আল্লাহর ওলি অকলর জিয়ারত করতা। কারণ তারা ইন্তেকালর পরে তারার মান এবং মর্যাদা বাড়ি যায় গিয়া। অতার লাগি 71 বছর পরেও আমরা গাঙ্গুলি সাবরে এখনো ফাউরিছি না, ফাউরিছি নি? কিন্তু আমরা 4 হাত দূরত থাকিন আল্লাহর ওলি অকলর জিয়ারত করতাম। এখন আমরা ইনো না যাইতে যাইতে এখানে উপরে যাইয়া টেকাও দিয়ার, এরপরে কিতা করি? আপনার কপাল ঘষানি অর, হাত ঘষানি অর, বুক ঘষানি অর কবরস্থানর উপরে, কিন্তু এক ওয়াক্ত নমাজ নাই আমার, আমার ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আর ওলির মাজারো আইয়া আমি কপাল ঘষাইয়ার। তুমি কপাল ঘষাইরায় রে বা, কিন্তু আরো এক ব্যক্তি কইবো, মনো কয় তুমি সইজদা দেরায়। এখন মিয়া সাহেব যদি এইভাবে মনো করইন যে সইজদা দিতরা, হে মনো করবো মনো কয় না সইজদা দেওয়া লাগে, কারণ জ্ঞান আস্তে আস্তে তো কমের, ইসলামিক জ্ঞান কমের। গতিকে আপনারা মেহেরবানি করিয়া আপনে এইখানে চুমা দিবা, কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে টেকনোলজি এমন বাইর অইছে, ইটারে এমনভাবে এডিট করিয়া আপনার সমাজর মধ্যে দেখাইবা, ও চাও বুলে ইটা কবরর মধ্যে গিয়া সইজদা করইন, কউক্কা নাউজুবিল্লাহ। তো কতক্ষণ 4 হাত দূরত্ব যদি জিয়ারত করইন, তা অইলে এইভাবে আর কোনো আল্লাহর ওলি অকলর শানর মধ্যে বেয়াদবি করতে পারবান? মেহেরবানি করিয়া আজকে থাকি যত হক্কানি ওলি অকলর মাজারো যাইবা, আপনারা কমসে কম 4 হাত দূরত থাকিন জিয়ারত করবা, তারার ওসিলা লইয়া দোয়া করবা। আর আল্লাহকে ওয়াস্তে কোনো ভন্ড ওলি অকলর জীবনে ধারেদি যাইবা না। আর নাইলে হাদিস শরীফর মধ্যে আইছে, যার সঙ্গে যার ভালোবাসা থাকে, তার সঙ্গে তার হাশর হয়। ভন্ড অলির তো আপনার ঠিকানা একেবারে ডাইরেক্ট জাহান্নাম, ইনো কোনো সন্দেহ নাই। তো এই ভন্ড অলির সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে আপনার এই ভন্ড অলিয়ে আপনারে কিতা করবো? আপনার জাহান্নামর মধ্যে লইয়া যাইবা। অলি অকল অইতে অই গেলে এর সঙ্গে কইছেন আরো 10টা আপনার গুণ লাগে। তো এই মঞ্চর মধ্যে উলামায়ে কেরাম অকল বেজান আছইন, কিন্তু আমি যদি তারার টাইম নষ্ট করি, তাহলে ইটা অইলো গিয়া আপনার খেয়ানত অইবো। মেহেরবানি করি আমার কথার দ্বারা যদি আপনারা কোনো কষ্ট পাইয়া থাকইন, তাহলে আমারে মাফ দিবা। মেহেরবানি করিয়া পাঁচ ওয়াক্তর নমাজ পড়বা, সুদ, মদ, গাঞ্জা, ড্রাগস, অতার থাকিন আপনারা বিরত থাকবা, আর পাঁচ ওয়াক্তর নমাজরে আদায় করবা।
আর আমার কথার থেকে যদি কোনো ভুল হয়, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আমি আমার উস্তাদে মোহতরমের কাছেও আমি যদি কোনো ভুল করিয়া থাকি তাহলে আপনিও মাফ দিতা। উলামায়ে কেরাম অকলর কাছে হাত জোর করে যদি আমার কথার থাকি যদি কোনো ভুল বিয়াদবি হয়, আপনারা মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা।